উপস্থিত হয়েছি একটাই উদ্দেশ্য, যে আমরা যেন ভবিষ্যতে ভালো থাকি, এটাই ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা। ঈশ্বরের কাছে আমরা এই প্রার্থনাই করি, আমরা চুরাশি লক্ষ জনে ভ্রমণের পর আজকে যে মানব জন্ম আমরা পেয়েছি, এই জন্মে যেন আমরা ভালো কিছু করে যেতে পারি। তো এই ভালো কিছু আমরা কিভাবে করব, সেই জন্য অবশ্যই আমাদের দিক নির্দেশক প্রয়োজন। আমরা যেমন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য শিক্ষকের শরণাপন্ন হই, তদ্রূপ আধ্যাত্মিক জগতে আমরা যদি কিছু ভালো কিছু জানতে চাই, আমাদের জীবনে যদি ভালো কিছু প্রয়োগ ঘটাতে চাই ভালো কিছু, তাহলে অবশ্যই সেই ধরনের কোনো গুরুর আশ্রয়। স্বামী প্রণবানন্দজি মহারাজ ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা। আজকে শুধু বাংলাদেশের এই নওগাঁতে নয়।